এখন কেউ সুপারস্টার নয়, megastar নয়, sorry।
আমি তো শুরুতে
Hello guys, welcome to new video. তো রিসেন্ট একটা ইন্টারভিউতে debashree roy বলেছেন, এই সময় দাঁড়িয়ে সিনেমার ক্ষেত্রে এখন কেউ সুপারস্টার নয় বা কেউ megastar নয়, এবং তিনি আগেকার সময় তাদের সময় সিনেমার সাথে এই সময়ের সিনেমার তুলনা করেছেন এবং সেটারই আমি আজকে রিপ্লাই দেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিও শুরুতে একটা কথা বলে দিই, দেবশ্রী রায়ের সাথে আমার কোনো ভাই শত্রুতা নেই। তিনি যেই কথাটা বলেছেন এবং যেই কথাটা তিনি একতরফা বিচার করেছেন সেটারই আমি আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত তিনি যেটা বলেছেন তোমাদের ওটা শোনাই।
এখন কেউ সুপারস্টার নয়, megastar নয়, সরি।
আমি তো শুরুতে
মিঠুন চক্রবর্তী, debashree roy, তাপস পাল, মানে that was a different, মানে টিকিট ব্ল্যাক হতো, platinum jubilee, golden jubilee, silver jubilee, ছবি নামানো যাচ্ছে না, সেই যুগ আর নেই এখানে।
debashree roy এখানে যে কমেন্টগুলো করেছেন তার মধ্যে আমি কিছুটা অ্যাগ্রি করি কিছু কথার ক্ষেত্রে এবং কিছু কথার ক্ষেত্রে আমি অ্যাগ্রি করি না। তিনি এখানে বলেছেন যে এই সময় দাঁড়িয়ে কেউ সুপারস্টার বা megastar না, এই কথাটা আমি একদমই অ্যাগ্রি করি না। কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে তিনি বলেছেন আগেকার সময় তাপস পাল, মিঠুন চক্রবর্তী বা তার নিজের দেবশ্রী রায়ের সময় সিলভার জুবিলি, তারপর ডায়মন্ড জুবিলি, প্ল্যাটিনাম জুবিলি এরকম সিনেমা দেখা যেত এবং সিনেমার টিকিট ব্ল্যাক হতো, ঠিক আছে। প্রথমত তোমাদের বলি সিলভার জুবিলি বা গোল্ডেন জুবিলি বা ডায়মন্ড বা প্ল্যাটিনাম জুবিলি এগুলো কি? সিলভার জুবিলি হলো কোনো সিনেমা যদি পঁচিশ সপ্তাহ ধরে সিনেমা হলে চলছে, ঠিক আছে, তখন সেটাকে বলা হয় সিলভার জুবিলি। এবার যদি গোল্ডেন জুবিলি কখন বলা হয়? যখন সেটা পঞ্চাশ সপ্তাহ ধরে চলছে। এরপর আসে তোমার ডায়মন্ড জুবিলি, ঠিক আছে, এটা যখন তোমার পঁচাত্তর সপ্তাহ ধরে কোনো সিনেমা চলে সেটাকে বলা হয়। এরপর আসে ফাইনাল প্ল্যাটিনাম জুবিলি, যখন কোনো সিনেমা একশো সপ্তাহ বা তার বেশি সময় ধরে চলছে তাকে বলা হয় প্ল্যাটিনাম জুবিলি, ঠিক আছে। তিনি এই কথাটাকে টেনে এনেছেন, তাদের সময় যখন সিনেমা হতো তাপস পাল বা মিঠুন চক্রবর্তী বা তার নিজের সিনেমা চলতো, সেই সময় সিনেমা হল মানে নামানো যেত না সিনেমাকে হল থেকে, এবং এই সিনেমা দেখার জন্য টিকিট ব্ল্যাক হতো। তিনি এই কথাটা বলেছেন, আমি কিছু ক্ষেত্রে অ্যাগ্রি করি, সত্যি বলতে অ্যাগ্রি করি। এখনকার সময়ে ভাই সিনেমা দেখার জন্য লোককে বলতে হয় সিনেমার পাশে দাঁড়ান, সিনেমার পাশে শুয়ে পড়ুন, সিনেমার পাশে দাঁড়ান, এরকম বলতে হয়, ঠিক আছে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে যদি আমরা ইম্যাজিন করি, সেই সময় আমাদের বাবা দাদু এদের সময় যদি আমি ইম্যাজিন করি, ভাই লোককে বলতে হতো না, মানে বাংলা সিনেমা লোকে গিয়ে দেখতো সিনেমা হলে, ঠিক আছে, এবং টিকিট ব্ল্যাক হতো, সত্যি বলতে হতো, ঠিক আছে। মানে আমি তোমাদের একটা প্রমাণ দিচ্ছি, প্ল্যাটিনাম জুবিলি, ঠিক আছে, উত্তম কুমারের একটা সিনেমা এসেছিলো অমানুষ, ঠিক আছে। আমি যেটুকু তোমার রেকর্ডে পেয়েছি, যেটুকু অনলাইন থেকে বা চ্যাট জিপিটি থেকে জানতে পেরেছি সেটুকু বলছি, ঠিক আছে। এছাড়া অনেক সিনেমাও বেশি সপ্তাহ চলতে পারে, তো যেটুকু আমি প্রমাণ পেয়েছি সেটা বলছি। অমানুষ সিনেমা যেটা উত্তম কুমারের, সেই সিনেমাটা ছিয়ানব্বই সপ্তাহ ধরে চলেছিল, দিন নয় সপ্তাহ, অর্থাৎ দু বছর। ছিয়ানব্বই সপ্তাহ যদি তোমরা ক্যালকুলেট করো তো দু বছর দাঁড়ায়, দু বছর সিনেমাটা চলেছিল, ঠিক আছে। তুমি এটাকে প্ল্যাটিনাম জুবলি ধরতে পারো। সেখানে আবার তোমার শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটা যেটা প্রসেনজিতের, ঠিক আছে, সেটা চলেছিল পঞ্চাশ সপ্তাহ।
ঠিক আছে। এবং যদি জিৎ আর দেবের ক্ষেত্রে বলি, জিতের সাথী সিনেমাটা চলেছিল প্রায় পঁচিশ সপ্তাহ, ঠিক আছে, সেই জায়গায় দেবের প্রেমের কাহিনী সিনেমাটা চলেছিল কুড়ি সপ্তাহ। কিন্তু এই সময় দাঁড়িয়ে কোনো একটা সিনেমা তোমার একশো দিন বা দেড়শো দিন চললেই লোকে খুশি হয়ে যায়, ঠিক আছে। মানে দেড়শো দিন মানে যাওয়া তো খুবই চাপের, মানে একটা হলে জোর করিয়ে করিয়ে রেখে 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 ওটাকে দিন বাড়ানো হয়, লোকে তো যায় না দেখতে, শুধু হলটা বাঁচিয়ে রাখা হয়, তো এটাকে বলা হয় দেড়শো দিন। কিন্তু আগেকার সময় ভাই, ঠিক আছে, মানে লোক লিটারেলি দেখতে যেত, তো ওই হিসাবে প্ল্যাটিনাম জুবলি, ডায়মন্ড জুবলি ভাই ব্ল্যাক হচ্ছে, ঠিক আছে। মানে দু বছর ধরে একটা সিনেমা চলেছে, সেটা হলো অমানুষ, যেটুকু আমি রেকর্ডে পেয়েছি। এছাড়া অনেক সিনেমা হতে পারে কিন্তু ওটা আমি পাইনি অনলাইনে খুঁজে, যেটুকু প্রমাণ পেয়েছি তোমাদের বললাম। তো আগেকার সময় ব্ল্যাকের জিনিসটা ভাই হতো, ঠিক আছে, মানে লোকে স্বতঃস্ফূর্তভাবে সিনেমা দেখতে যেত। এবং তিনি যেটা বলেছেন আমি সেটা অ্যাগ্রি করি যে তাপস পাল বা মিঠুন চক্রবর্তী বা তার যখন সিনেমা আসতো লোকে পাগলের মতো সিনেমা দেখতো এবং হলের মালিকের দম হতো না যে ওই সিনেমাটা নামিয়ে দেওয়ার। আজকাল তো ভাই একটা সিনেমা আসে বাংলা সিনেমা, তার পরের দিন বা দুদিন পরেই সেটা নামিয়ে দেওয়া হয়, লোকে জানেও না, ঠিক আছে। অনেক সিনেমা আছে তোমরা প্রমাণ পেয়ে যাবে, ওটা আর বলছি না। কিন্তু এমন না যে জিৎ আর দেবের সিনেমার ক্ষেত্রে যখন তারা উঠছিল তাদের নিজের কেরিয়ার, তাদের কোনো সিনেমা ব্ল্যাক হয়নি। আমরা জানি ভাই চ্যালেঞ্জ, তারপর জিতের আওয়ারা, বাচ্চান, ঠিক আছে, পাগলু, এই সিনেমার সময় ভাই লোকে পাগলের মতো সিনেমা দেখেছে এবং এইগুলোর টিকিটও তোমার ব্ল্যাক হয়েছে। মানে সেই উত্তেজনাটা মানে আগেকার ইউটিউবে তোমরা ভিডিও দেখবে, মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, তখনও ব্ল্যাক হতো। কিন্তু এই সময় দাঁড়িয়ে এই দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশে দাঁড়িয়ে কোভিডের পর থেকে বা তার কিছু বছর আগে বাংলা সিনেমার যে মানে ছিল যে এনার্জিটা বা লোকের দেখার, সেটা একদমই কমে গেছে। এবং এখন লোককে জোর করে সিনেমা হলে টেনে নিয়ে আসা হচ্ছে, ঠিক আছে। বিশাল প্রমোশন, আগে কিন্তু বিশাল এরকম প্রমোশন দেখা যেত না বিশাল মাত্রায়, এখন বিশাল প্রমোশন, ঠিক আছে, বিভিন্ন অ্যাড বা তোমার কোনো তোমার রিয়েলিটি শোতে গিয়ে তোমার বলা যে আমাদের সিনেমা দেখবেন, এগুলো প্রচুর পরিমাণে বেড়েছে। মানে লোককে সেল করানো হচ্ছে সিনেমা, নিজের থেকে লোক দেখতে চাইছে না, তাদের সেল করানো হচ্ছে এবং তারা এসে দেখছে, ঠিক আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে কর্পোরেট বুকিংও হচ্ছে, যেটা আমরা এই পুজোর সময় বিশাল দেখতে পেয়েছি কিছু সিনেমার ক্ষেত্রে, ঠিক আছে। এটা হলো প্রমাণ। এবং এই জন্য আমি debashree roy এর এই কথাটা আমি অ্যাগ্রি করি যে আগেকার সময় লোকের ভাই দেখতো গিয়ে মানে ব্ল্যাকের টিকিট মানে ব্ল্যাক হতো, ঠিক আছে, মানে হল থেকে নামানো যেত না এবং সেটা বহু বছর ধরে সিনেমাটা চলতো, ঠিক আছে। এবং যদি আমি হিন্দির ক্ষেত্রে একটা সিনেমা বলি, সেটা প্ল্যাটিনাম কি ভাই মানে বিশাল জুবিলি মানে নাম রাখতে হবে আলাদা করে, সেই সিনেমাটা হলো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এখনও মুম্বাইয়ের মারাঠা মন্দিরে এই সিনেমাটা এখনও চলে, ঠিক আছে। তো এই যে debashree roy কমেন্টটা করেছে যে আমাদের সময় তাপস পাল, মিঠুন চক্রবর্তী বা আমার সময় এই যে সিনেমা তোমার নামানো হতো না বা জুবিলি হিট, ঠিক আছে, এইটা আমি অ্যাগ্রি করি, যেটা এই সময় দাঁড়িয়ে একদমই নেই, ঠিক আছে। যেটা দশ বারো বছর বা দু হাজার দশ বা বারো বা নয় আট এরকম সালে দেখা গেছিলো, সেটা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একদমই দেখা যায় না। এখন সিনেমা বিক্রির চেষ্টা করা হয় সিনেমা দেখানোর চেয়ে বেশি। তো এটা আমার মনে হয়েছে, ঠিক আছে। এবং প্রথমে তিনি যে মন্তব্যটা করেছেন যে এই সময় দাঁড়িয়ে আমি কাউকে সুপারস্টার বা megastar মানি না, ঠিক আছে। তো প্রথমে আমি উত্তর দেওয়ার আগে দুটো জিনিস বলতে চাইবো, সুপারস্টার কাকে বলা হয় এবং megastar কাদের বলা হয়, ঠিক আছে। আমরা ভাই কোনো কিছু শুনলেই মেতে উঠি যে আমাদের পছন্দের স্টারকে সুপারস্টার বলা হচ্ছে বা megastar বলা হচ্ছে। তো প্রথমে আমাদের জানতে হবে যে সুপারস্টার কাকে বলা হয় বা megastar কাকে বলা হয়। আমরা শুধু নাচানাচি করি, ঠিক আছে। তো প্রথমত আমি বলি সুপারস্টার কাকে বলা হয় আর megastar কাকে বলা হয়, তারপর আমি উত্তরটা দেব।
अच्छा।
আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে এই সুপারস্টার বা মেগাস্টারের ডেফিনেশন কি, আমরা কোনো হিরো বা অভিনেতাকে কেন সুপারস্টার বা megastar বলবো। সে গুছিয়ে কিছু পয়েন্ট দিয়েছে এবং আমি সেটা তোমাদের ব্যাখ্যা করছি এবং এই পয়েন্টগুলো আমার একদম কারেক্ট মনে হয়েছে। তো তোমরাই শোনো এবং তোমরাই বলো যে সুপারস্টার বা megastar কোনো অভিনেতাকে বা আমাদের বাংলায় যে অভিনেতা রয়েছে যাদের এইগুলো বলা হয় তারা কি সেটার জন্য একদম সঠিক? তো প্রথমত পয়েন্টগুলো তোমাদের বলি। তো চ্যাট জিপিটির মতে সুপারস্টারের ডেফিনেশন এটাই ভাই, যখন কোনো হিরো সিনেমা মুক্তির আগে একটা বিশাল হাইপ সৃষ্টি করে, এটা একটা পয়েন্ট, ঠিক আছে। মানে কোনো একটা সিনেমার হিরো আসছে, ঠিক আছে, বা ধরো জিৎ বা দেবের একটা সিনেমা আসছে এবং সেটা আসার আগে একটা বিশাল হাইপ সৃষ্টি করেছে, ঠিক আছে, এটা হলো প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, ধরো জিৎ আর দেবের ভাই বিশাল হিউজ ফ্যান এবং তারা শুধু সিনেমা দেখতে যায় জিৎ আর দেবকে দেখবে বলে, এটা হলো সেকেন্ড পয়েন্ট। মানে একটা হিউজ ফ্যান বেস যারা শুধু দেব আর জিতকে দেখতে যাবে, শুধু তাদের একবার সিনেমা হলে দেখবে বলে, ঠিক আছে। থার্ড পয়েন্ট, সুপারস্টার কাদের বলা হবে? যাদের প্রত্যেকটা সিনেমা বক্স অফিসে হিট, ঠিক আছে। ফোর্থ পয়েন্ট, কোনো মিডিয়া বা ব্র্যান্ড বা ইন্ডাস্ট্রি তাকে একটা আইকন হিসাবে দেখে। এই চারটে পয়েন্ট কোনো হিরোর মধ্যে যদি থাকে তখন তাকে সুপারস্টার বলা হয়, এবং যেটা আমাদের জিৎ আর দেবের মধ্যে দুজনের মধ্যেই আছে, ঠিক আছে। তো দুজনেই সুপারস্টার আমরা জানি, ঠিক আছে। এবারে হচ্ছে megastar, ঠিক আছে। মেগাস্টারের পয়েন্টগুলো যদি তোমাদের বলি, প্রথম পয়েন্টটা যদি আমি বলি, একটা হিরো বা অভিনেতা যখন একটা পুরো প্রজন্মের মধ্যে জায়গা করে নিয়েছে এবং তাদের মনে প্রাণে সে জড়িয়ে রয়েছে, তখন তাকে আমরা megastar বলবো। এটা হলো প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, সেই অভিনেতা শুধু সিনেমায় নয়, সমাজ, সংস্কৃতি এবং তোমার মানুষের মনে প্রভাব ফেলে, তাকে আমরা megastar বলবো। এটা হলো সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্টটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তার নামই একটা ব্র্যান্ড, ঠিক আছে। কোনো সিনেমা চলবে কি চলবে না তাতে কোনো তফাৎ পড়ে না, লোক শুধু যায় তাকে দেখতে। থার্ড পয়েন্ট এটা মেগাস্টারের। ফোর্থ পয়েন্ট, ঠিক আছে, একটা বিশাল সময় ধরে প্রায় কুড়ি বছর ধরে তিনি জনপ্রিয়তা বজায় রেখেছে, মানে লোকেদের মনে সেই জনপ্রিয়তাটা রয়েছে, মানে তাকে নিয়ে উৎসাহ রয়েছে লোকেদের। এই চারটে পয়েন্ট থাকলে আমরা তাকে megastar বলবো এবং দেবকে আমরা এই জন্যই megastar বলি। তিনি কুড়ি বছর ধরে সিনেমা চলছে, তিনি একটি ব্র্যান্ড, ঠিক আছে, এবং তার সিনেমা ভাই লোকে সিনেমার কি কন্টেন্ট সেটা দেখে নয়, তাকে দেখতে লোকে যায় এবং সে একটা মানুষের মনে জায়গা করে নিয়েছে, তার এত ফ্যান বেস, ঠিক আছে। এই কটা পয়েন্ট তাকে megastar বানায়, ঠিক আছে। এই জন্য আমরা জিৎদাকে সুপারস্টার বলি, দেবদাকে megastar বলি, জিৎদাকেও megastar বলা যায়, কিন্তু জিৎদা এখনও সেটা ইউজ করেনি। কিন্তু সুপারস্টার আর মেগাস্টারের এই দুটো হচ্ছে ডেফিনেশন, ঠিক আছে। এবারে debashree roy যেটা বলেছেন যে এই সময় দাঁড়িয়ে আমি কাউকে সুপারস্টার এবং megastar মানি না, এটা পুরোপুরি ভুল, ঠিক আছে। ওরা দুজন যেই জায়গায় রয়েছে, তাদের যা ফ্যান বেস রয়েছে, সেই হিসাবে দুজন সুপারস্টার এবং দুজনেই megastar, ঠিক আছে, আমার মতে। তো ওনার এই বক্তব্যটা আমি বিশ্বাস করি না, ঠিক আছে।
अच्छा।
এবং শেষে তিনি আরেকটি মন্তব্য করেন, প্রথমত তোমাদের ওটা শোনাই।
তো we are crossing in a very, মানে কি বলবো, ভীষণ একটা সাংঘাতিক সিচুয়েশন দিয়ে যাচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি, আমি ফিল করছি সেটা।
তো শেষে তিনি যেই মন্তব্যটা করেছেন, আমারও মনে হয় ভাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এমন একটা জায়গার মধ্যে থেকে যাচ্ছে ভাই, মানে খুবই বাজে, মানে যেটা আমরা পুজোয় দেখতে পেলাম ভাই, মানে একটা সিনেমাকে নামানোর জন্য অন্য সিনেমা লেগে পড়ে রয়েছে, বা অন্য সিনেমাকে নামানোর জন্য অন্য সিনেমা লেগে পড়ে রয়েছে, যেমন বাংলা ইন্ডাস্ট্রি, ঠিক আছে। তো এই দিকটা প্রচণ্ড খারাপ দিক থেকে যাচ্ছে আমার মনে হয়, এবং তিনি যেই কমেন্টটা করেছেন এটা আমার সঠিক মনে হয়েছে। তো জানি না ভাই মানে কী হবে, ছোটো সিনেমা তো অর্ধেক লোক দেখতে যায় না। এই বছর আমি কিছুদিন আগে মৃগয়াটা দেখলাম, এখনও রিভিউ করা হয়নি। আপাতত আমার মনে হয়েছে এই বছরের সেরা কমার্শিয়াল বেস্ট মুভি হচ্ছে মৃগয়া, ঠিক আছে। খুব ভালো লেগেছে আমার মৃগয়াটা, ওটা আমি রিভিউ করবো পরে। কিন্তু অন্যান্য সিনেমা নিয়ে যেভাবে হাইপ ক্রিয়েট হয়েছে, মৃগয়াটা নিয়ে সেরকম হাইপই ক্রিয়েট হয়নি। তো এটা মনে হয় বাংলা সিনেমা একটা মানে খুব বাজে দিক থেকে যাচ্ছে, এটা আমার পার্সোনালি মনে হয়। তো এই নিয়ে অন্য কোনো দিন কথা হবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং যেটুকু আমি বোঝানোর চেষ্টা করেছি বা বলার চেষ্টা করেছি আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।